ما لهذا الكتاب، ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها ووجدوا ما عملوا حاضرا ولا يظلم ربك أحدا। প্রত্যেকটা মানুষ চিৎকার করে বলবে, ما لهذا الكتاب, এ কেমন এক আমলনামা, لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها। জীবনে যাহা কিছু করেছি, ছোট বড় সব কিছুর মধ্যে আছে, কিছুই বাদ পড়েনি। ওয়াজাদু মা আমিলু হাদিরা, দুনিয়ার সমস্ত কাজ যা করেছি সব আমলনামার মধ্যে বিদ্যমান রয়েছে। আল্লাহ পরের আয়াতে বলে, ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, হে দুনিয়ার মানুষেরা, তোমাদের সাথে আমি আল্লাহ কোনো জুলুম করব না, তোমাদের সাথে আমি আল্লাহ কোনো বিচার করব না। দুনিয়া থেকে কিঞ্চিত পরিমাণ যদি নেক আমল নিয়ে কবরে আসো, আমি আল্লাহ এর প্রতিদান তোমাকে দিব। আর যদি কিঞ্চিত পরিমাণ বদ আমল নিয়ে কবরে আসো, এর শাস্তি তোমার ভোগ করতে হবে। ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। আল্লাহ বলে, আমার আদালতে কোনো চাপাবাজি চলবে না, আমার আদালতে কোনো বাটপারি চলবে না। এটা দুনিয়ার কোন আদালত নয়। দুনিয়ার আদালতে বাটপারি চলে? কেমন বাটপারি চলে? যদি আমরা দুনিয়ার আদালতের দিকে লক্ষ্য করি, তাহলে স্পষ্ট দেখতে পাই, বিগত 16 বছরে মানুষের উপর যেই নির্যাতন জুলুম করা হয়েছে, স্পষ্টভাবে আমরা দেখতে পাই, যেই সমস্ত ওলামায়ে কেরামের বক্তব্য শুনে হাজার হাজার মানুষ বেনামাজি ছিল, তারা নামাজ ধরেছে। যেই সমস্ত ওলামায়ে কেরামের বক্তব্য শুনে সুদখোর সুদ ছেড়েছে, যেই সমস্ত ওলামায়ে কেরামের বক্তব্য শুনে যেই সমস্ত যুবকেরা স্ত্রীর কথা শুনে পিতামাতার সাথে দুরাচরণ করত, ওলামায়ে কেরামের বক্তব্য শুনে এই যুবকেরা পিতামাতার সাথে সুন্দর সৎ আচরণ করতেছে। এই সমস্ত আলেমদেরকে বিগত 16 বছরের জালিম সরকার রাতের আধারে এদেরকে গ্রেফতার করেছে, ঠিক কিনা? এটা দুনিয়ার আদালত। আলেমদেরকে যখন আদালতে উঠানো হতো, তখন তাদের হাতে হাতকড়া পরিয়ে, পায়ে ডান্ডা বেড়ি পরিয়ে, মাথায় হেলমেট পরিয়ে আদালতে উঠানো হতো। আর দুনিয়ার যত নাপাক, যত নায়ক নায়িকা, গায়ক গায়িকা রয়েছে, এদেরকে যখন আদালতে উঠানো হতো, তখন তাদের হাতে মেহেদি লাগিয়ে মুখে মেকআপ করে আদালতে তোলা হতো। এটা আলেমদের সাথে অন্যায় অবিচার 16 বছরের জালিম সরকার করেছে, ঠিক কিনা?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, সংসদে জালো। নারায়ে তাকবীর!
সম্মানিত হাজিরিন, স্পষ্ট বক্তব্য হলো, এই 16 বছরের জালিম সরকার আলেমদেরকে গ্রেফতার করেছে তাদের কোনো অন্যায় অপরাধের জন্য নয়। তাদের মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল এই বাংলার জমিন থেকে ইসলামকে বিলীন করে দিবে। যদি আলেমদের অন্যায় অপরাধের জন্য তাদেরকে গ্রেফতার করা হতো, তাহলে আমার দেশে যত চোর ডাকাত বাটপার রয়েছে, আমার দেশের কোটি কোটি টাকা বিদেশ পাচার করেছে, ডাল চুরি করেছে, ডাল চুরি করেছে, বিধবা কার্ড চুরি করেছে, এদেরকে গ্রেফতার করা হয় না। এরা বুক ফুলিয়ে জমিনে ঘুরে বেড়ায়, কিন্তু আলেমদেরকে গ্রেফতার করা হয়। একমাত্র কারণ হলো, আলেমরা যদি দেশে থাকে, ইসলাম যদি দেশে থাকে, এই বিগত 16 বছরের জালেম সরকার নিজের পকেট ভারী করতে পারে না, এটা আলেমরা তাকে ধরে দেয়। তারা চেয়েছে আলেমদেরকে যদি বন্দী করা যায়, বাংলার জমিন থেকে যদি ইসলামকে নিষিদ্ধ করা যায়, তাহলে তারা পূর্ণাঙ্গভাবে চুরি এবং ডাকাতি করতে পারবে। কিন্তু আমরা সেই প্রতিজ্ঞা করে মাঠে ময়দানে নেমেছি, বাংলার জমিন থেকে কোন কুলাঙ্গার ইসলামকে বিলীন করতে পারবে না। এই ইসলাম রক্ষা করার জন্য যদি মাথার ঘাম পায়ে ফেলতে হয়, যদি রক্ত দিতে হয়, যদি ফাঁসির কাষ্ঠে ঝুলতে হয়, যদি জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়, ফজলে রব্বি সদা সর্বদা প্রস্তুত রয়েছে। হে তাওহীদি জনতা, আপনাদের কাছে জানতে চাই, ইসলাম রক্ষা করার জন্য যদি কখনো জিহাদের ডাক আসে, কারা কারা তৈরি আছে দুই হাত তুলে আল্লাহকে দেখা।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, এ সংসদে জালো। নারায়ে তাকবীর!
সম্মানিত হাজিরিন, একটা বিষয় আমাদের স্মরণ রাখতে হবে, এই নারায়ে তাকবীরের স্লোগান আমাদের ভুলে গেলে চলবে না। কারণ এই নারায়ে তাকবীর হলো আগামী প্রজন্মের হাতিয়ার, চিল্লায়ে বলেন ঠিক কিনা? কারণ বাংলার জমিনে যখন কোন নাস্তিক ইসলামের বিরুদ্ধে কোন কার্যকলাপ বাংলার জমিনে বাস্তবায়ন করতে চায়, মুসলমান যখন ঈমানের বলে বলীয়ান হয়ে নারায়ে তাকবীরের স্লোগান নিয়ে রাজপথ দখল করে, তখন এই কুলাঙ্গার লেজ গুটিয়ে পালানোর জায়গা খুঁজে পায় না। এর বাস্তব দৃষ্টান্ত হলো তাসলিমা নাসরিন, একটা নাস্তিক বোরকার বিরুদ্ধে কথা বলেছিল। ওলামায়ে কেরাম, তাওহীদি জনতা ঈমানের বলে বলীয়ান হয়ে নারায়ে তাকবীরের স্লোগান নিয়ে ঢাকার রাজপথ দখল করেছে। এই তাসলিমা নাসরিন রাতের আধারে বোরকা পরে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে।
মদনপুর এলাকা থেকে দেওয়ানবাগি নামের ভণ্ড যখন ইসলামের বিরুদ্ধে কার্যকলাপ বাংলার জমিনে বাস্তবায়ন করতে চাইল, তাওহীদি জনতা যখন ঈমানের বলে বলিয়ান হয়ে নারায়ে তাকবীরের স্লোগান নিয়ে রাজপথ দখল করেছে, এই দেওয়ানবাগি নামের ভণ্ড মদনপুর এলাকা থেকে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। এটাই প্রমাণ করে মুসলমানের কাছে অস্ত্র নাই, পিস্তল নাই, গুলি নাই, ছুরা নাই, তবে মুসলমানদের নারায়ে তাকবীর আর ইমানের জোর রয়েছে। চিল্লায় বলেন ঠিক কিনা? বিগত 16 বছরের জালিম সরকার যখন ভারতকে খুশি করতে গিয়ে আমার দেশের ওলামায়ে কেরামকে গ্রেফতার করলো, আমার দেশে নির্যাতন শুরু হয়ে গেল, ছাত্র জনতা এটা বরদাস্ত করে নেই। তারা যখন ঈমানের বলে বলিয়ান হয়ে রাজপথ দখল করেছে, দুপুরের খানা রেখে এই জালিম সরকার সংসদ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। এটাই বাস্তবায়ন করে এটা মুসলমানদের দেশ। কোন নাস্তিক যদি এই বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে কোন কার্যকলাপ বাস্তবায়ন করতে চায়, কশিন কালেও মুসলমান এটা বরদাস্ত করবে না, বরদাস্ত করবে না। হে মুসলমান, আগামী ক্ষমতার চেয়ারে যারাই বসবে তাদেরকে আজকে এই মৌভোগ পশ্চিম পাড়ার মাহফিলের মঞ্চ থেকে কঠিন হুঁশিয়ারি করে বলতে চাই, জালিম সরকার ইসলামের বিরুদ্ধে কার্যকলাপ চালিয়েছিল, মুসলমান এটা মেনে নেয় নেই, তাকে বাংলার জমিন থেকে রুখে দিয়েছে। আগামীতে যারা ক্ষমতার চেয়ারে বসবে তারাও যদি কেউ ইসলামের বিরুদ্ধে কোনো কার্যকলাপ বাংলার জমিনে বাস্তবায়ন করতে চায়, তাওহীদি জনতা এটা মেনে নেবে না, তোমাদেরকেও রুখে দিবে, রুখে দিবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, একটা কথা মাথায় রাখতে হবে, এই বাংলাদেশ 95% মুসলমানের দেশ। এটা বাংলাদেশ, এটা হিন্দুস্তান নয়। এটা বাংলাদেশ, এটা দিল্লি নয়। এটা বাংলাদেশ, এটা গুজরাট নয়। মুসলমানদের দেশ। এই জমিনে ইসলাম বিরুদ্ধে কোনো কার্যকলাপ আমরা বাস্তবায়ন করতে দেব না ইনশাআল্লাহ।